আপনি কি কাশতেছেন?
না, আমি হাসতেছি।
শ্বশুর বাদার, আমরা যে গাঙের ধার দিয়ে হাঁটে যাচ্ছি, এই গাং কাটিয়েছিল কেটে?
এ গান তোর বাপ কাটিছিল।
এত বড় গাং আমার বাবা কাটিয়েছিল?
তা তোর বাপ কাটিছিল।
আমার বাপ কাটিছিল তো এই এত মাটি ফেলেছিল কর্ণে,
এত মাটি আমি খাইছিলাম শালারি তোরে দাম ওই কোথাকার।
তাতে কিস কিস করেছিল না?
দেখ, যদি আর একটা কথা কইছিস তো তোর মুখ আমি সুতো দিয়ে সেলাই করে দেবো কিন্তু বলে দিলাম। হ্যাঁ,
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবা খাবো না কেমন?
পিঠা খাবা নাকি করে, পিঠা খাবা নাকি করে? এত পথ যে আমার জ্বালাতে জ্বালাতে আসতেছে, তাতে আমার সহ্য হচ্ছে না, তুই বুঝতে পারতেছিস না। আসন তবে শাশুড়ি একটু ভাপা পিঠে
নিহাত একটু সরো, একটু সরো ভাইয়া, এই ভিডিও করে দেন, একটু সরো ভাইয়া, একটু দিক যা বসো।
ভাপা পিঠে বানাচ্ছে তো ভারী মজা।
নিহাত একটু সরো,
শ্বশুর বাদার কি বিয়ে করেছেন?
দেখ তো কথার ঢং, হ্যাঁ বিয়ে করেছি কিনা?
নিহাত ভাইয়া একটু সরো না।
বিয়ে না করে তোরটা আসলো কোন কি? হ্যাঁ আল্লাহ তোরে তা কোথাকার।
আপনার কোনো ছেলে ফেলে হয় নাই শ্বশুর বাদার?
কপাল, আমার কপাল, আমার জামাই কয় যে আমার ছেলে পেলে হয়েছে কিনা কম তো দেখি আমি আর কোন দিকে যাই। কেন তোর মারিয়ে হাত পা গুঁড়ো করে দেবো কি দেখ একেবারে দেখেছিস?
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবা খাবো নাকি করে?
গোস্ত খাবার খাবা নাকি করে? এই যে অবস্থা করতেছ তাতে তাতে তুই বুঝতে পারছিস না যে গোস্ত খাবা নাকি করে? তোর সাথে মেয়ে বিয়ে দিয়ে আমি ছাই খাইছি, ছাই।
ছাই খাতে গেলেন কে? আমার কাছে কলেই তো 10 কেজি চাল পাঠা দিতাম। কানতে আছেন শ্বশুর বাদার?
না, হাসতেছি, দেখতেছিস।
হাসতেছেন? ও আচ্ছা আচ্ছা,
আমার যদি কথা কইছে তোর আমি একেবারে সাথে দিয়ে বাইরে দাঁত ভাঙিয়ে ফেলাতে পারি একেবারে দেখছে না।
ওই তাহলে তো বললাম যে দাঁত ফেলা দিলে আমি গোস্ত চাবা খাবো না কেমন?
তোর দোহাই লাগে, তোর দোহাই লাগে, আর কথা কইছে। তোর দুটো বাপে ধরেছি, তোর দুটো পায়ে ধরেছি, আর কথা কইস, আর কথা কইস। শোন শোন, এই ঘটনা হচ্ছে কি যে এভাবে জ্বালাতন যদি করিস তাহলে আর আমি পারবো না। আমি 68,000 গ্রামে মেয়ের বাপকে বলবো, যোগ মেয়ের বাপরা, তোমরা আমার মতো এইরকম হারামজাদা সওয়ালের সাথে মেয়ে বিয়ে দিয়ে না। মেয়ে বিয়ে দেওয়ার আগে বাজিয়ে দেখবা যে সেই মেয়ের জামাই ভাত কাপড় দিতে পারে কিনা, জামাইয়ের বাড়ি ঘর দূর আছে কিনা, জামাই ঠিক মতো মেয়ের পাশে মানায় কিনা, তারপরেই তোমরা মেয়েকে বিয়ে দিও।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
সরে না।
ফাদার ফাদার শ্বশুর আব্বা আব্বা শ্বশুর ফাদার কালু, খালি আমারই দোষ, খালি আমারই দোষ। তোমার মেয়ে বিয়ে করে আমি যে ফকির হয়ে গেছি, খালি টাকা চাই।
টাকা চাই, টাকা চাই।
হ্যাঁ, খালি টাকা চাই।
আমি
আজ 1000, আজ 1000, কাল 1000, পরশু দিন 5000, তারপরে 10,000, খালি টাকা চাই আর টাকা চাই। তোমার মেয়ে আমার ফকির বানা ফেলেছে।
ফকির বানা ফেলেছে।
হ্যাঁ,
বলি এত টাকা মেয়ে করে কি?
এত টাকা কি করে তা আমি কি করে কব? আমি কি কোনোদিন দিছি নাকি?
শালার জামাই বানাবে আজি ভিখারি, শালার জামাই বানাবে আজি ভিখারি। জামার গরু দিলাম, ছাগল দিলাম, গরু দিলাম গো, জামার গরু দিলাম, ছাগল দিলাম, আরো দিলাম ভ্যান গাড়ি, আরে আরো দিলাম ভ্যান গাড়ি। শালার জামাই, শালার জামাই বানাবে আজি ভিখারি, শালার জামাই বানাবে আজি ভিখারি।